আসসালামু আলাইকুম। আজ শেয়ার করছি একসাথে তিনটে ভিন্ন ধরনের রেসিপি, আলু পরোটা, মাছের কাটলেট আর দেশি মুরগি দিয়ে আলুর ঝোল। তো চলে যাচ্ছি রেসিপিতে। আলু পরোটা ছোট থেকে বড় সবারই একটা পছন্দের খাবার। তো অনেকে দেখা যায় তৈরি করতে গেলে আলু পরোটা পারফেক্টভাবে তৈরি করতে পারে না। তো তাদেরকে আজকে আমি দেখাবো কিভাবে পারফেক্টভাবে এই আলু পরোটা তৈরি করবেন। দুটো ভিন্ন পদ্ধতিতে এই আলু পরোটা তৈরি করা আজকে আমি দেখিয়ে দেবো, আর এভাবে তৈরি করলে আপনাদের আলু পরোটা হবে পারফেক্ট। তো প্রথমে আমি এখানে দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ রেগুলার সয়াবিন তেল। এখন তেল আর লবণটাকে আমি ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এখন এর মধ্যে কুসুম গরম পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। তবে যারা নতুন এই আলু পরোটা তৈরি করবে তারা কিন্তু অল্প অল্প করে পানি দিয়ে এখানে ডোটা তৈরি করে নেবে, নয়তো দেখা যাবে ডোটা পারফেক্টভাবে তৈরি হবে না। এই তো আমার ডোটা কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই ডোটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখানে আমি কিছু সিদ্ধ করা আলু নিয়ে নিয়েছি, তার সাথে নিয়ে নিয়েছি একটা সিদ্ধ ডিম। যেহেতু বাচ্চাদের জন্য তৈরি করব তাই আমি এখানে ডিম নিয়ে নিয়েছি, তবে ডিমটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। এখন একটা গ্রেটারের সাহায্যে এই আলুটাকে আমি ভালোভাবে গ্রেট করে নেব। আর এইভাবে করে গ্রেট করে নিলে কিন্তু আলুর মধ্যে কোনো দানাদার ভাব থাকে না আর আলু পরোটা সহজেই ছিঁড়ে যায় না। তবে আপনাদের কাছে গ্রেটার না থাকলে আপনারা হাত দিয়ে ভালোভাবে আলুটা ম্যাশ করে নেবেন। এখানে আমি কিছু পেঁয়াজ ভেজে নিয়েছি, এখন এই ভাজা পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন ভাজা পেঁয়াজ ব্যবহার করা, কাঁচা পেঁয়াজ এখানে ব্যবহার করা যাবে না। দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা কুচি আর দিয়ে দিলাম কিছু চিলি ফ্লেক্স আর স্বাদ মতো লবণ। এখন আলুটার সাথে এই পেঁয়াজ, ধনিয়া পাতা কুচি, মরিচ আমি ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে পারফেক্ট একটা আলু ভর্তা আমি তৈরি করে নিয়েছি। আর এদিকে ফিরে আসলাম দশ মিনিট পরে। দশ মিনিট পরে ডোটাকে আমি আরও কিছুক্ষণ মেখে নিচ্ছি। এখন এখান থেকে আমি কিছু লেচি কেটে নেব। এখানে কিন্তু আমি দুইভাবে লেচি কেটে নিয়েছি, একটু বড় সাইজের আর কিছু ছোট ছোট। যেহেতু দুই পদ্ধতিতে তৈরি করে দেখাবো তাই লেচিগুলো আমি দুইভাবে কেটে নিয়েছি। এখানে প্রথমে আমি বড় সাইজের একটা লেচি নিয়ে নিয়েছি। আপনাদের প্রথমে একটা পদ্ধতি আমি দেখিয়ে দিচ্ছি। এখানে লেচিটাকে সামান্য একটু আমি বেলে নিচ্ছি আর এই লেচিটার চারপাশটা আমি কিছুটা পাতলা রাখবো আর মাঝখানটা কিছুটা মোটা রাখবো। এখন এর মাঝ বরাবর আমি এই আলুটাকে দিয়ে দেবো। আলুটাকে দিয়ে দেওয়ার পর এটাকে ভালোভাবে এইভাবে করে সিল করে নিতে হবে। অবশ্যই ভালোভাবে সিল করে নিতে হবে, তা না হলে কিন্তু এর ভেতর থেকে পুরটা বেরিয়ে আসবে। তো এটাকে ভালোভাবে সিল করে নেওয়ার পর সিল করা অংশ নিচের দিকে দিয়ে এখন এখানে আমি কিছুটা ময়দা ছিটিয়ে দিয়ে দেব। এরপরে হালকা হাতে এটাকে আমি বেলে নেব। অবশ্যই হালকা হাতে কিন্তু এটাকে বেলে নিতে হবে, তা না হলে কিন্তু এর ভেতর থেকে পুরটা বেরিয়ে আসবে। আর এই ধরনের আলু পরোটা কিন্তু একটু মোটা টাইপের হয়ে থাকে। এই তো আমাদের একটা আলু পরোটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেক পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এখন অন্য একটা পদ্ধতিতে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই পদ্ধতিটা আমার কাছে সবচেয়ে সহজ মনে হয়, তবে আপনাদের কাছে যেটা সহজ মনে হবে আপনারা সেইভাবেই তৈরি করে নেবেন। এখানে আমি দুটো মাঝারি সাইজের লেচি নিয়ে নিয়েছি, আর এই মাঝারি সাইজের লেচি দিয়ে আমি দুটো মাঝারি সাইজের রুটি তৈরি করে নেব।
তো এখানে আমার দুটো রুটি কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটার উপরে আমি আলু ভর্তাটা দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর এর উপরে আর একটা রুটি দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর এখন চার পাঁচটা ভালোভাবে সিল করে নেব। আর সিল করে নেওয়ার পর এখন হালকা হাতে এই রুটিটাকে আমরা বেলে নেব। অবশ্যই হালকা হাতে বেলে নিতে হবে, তা নাহলে কিন্তু ভেতর থেকে পুরটা বেরিয়ে আসবে। আর এই পদ্ধতিতে আলু পরোটা তৈরি করে নিলে আলু পরোটাটা খেতে বেশি ভালো লাগে, কারণ এটা অনেক পাতলা করে তৈরি করে নেওয়া যায়। দেখেই বুঝতে পারছেন এটা কতটা পাতলা হয়েছে, ভিতরের আলুর পুরটা কিন্তু দেখা যাচ্ছে। তো এই পরোটাগুলোকে এখন আমি ভেজে নেব। তো এটাকে আমি প্যানের উপর দিয়ে দিয়েছি আর দুইবার উল্টে পাল্টে নেওয়ার পরে কিন্তু এখানে আমি তেল দেব। এর আগে কিন্তু এখানে আমি তেল দেব না। এই তো দুইবার উল্টে নেওয়ার পর এখন এখানে আমি তেল দিয়ে দিচ্ছি। আর এইভাবে করে পরোটাগুলো ভেজে নিলে পরোটাগুলো অনেক বেশি মুচমুচে হয় আর অনেক বেশি ফুলকো হয়, সেটা আপনারা দেখেই বুঝতে পারবেন। তো বন্ধুরা, এতদিন তোমরা যারা পারফেক্ট আলু পরোটা তৈরি করতে পারোনি তারা কিন্তু এই রেসিপি দেখে পারফেক্ট আলু পরোটা তৈরি করে নিতে পারো। এই তো আমার আলু পরোটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এটাকে আমি তুলে নিচ্ছি। আর একইভাবে কিন্তু এখানে আমি সবগুলো আলু পরোটা ভেজে নিয়েছি। বন্ধুরা, আমি আমার প্রত্যেকটা রেসিপি তোমাদের সাথে খুব সহজভাবে শেয়ার করার চেষ্টা করি। আশা করছি আজকের এই আলু পরোটা রেসিপিও তোমাদের খুব ভালো লেগেছে। আর অবশ্যই কিন্তু বাসায় তৈরি করবে, দেখবে বাসার ছোট থেকে বড় প্রত্যেকেই অনেক বেশি খুশি হবে। আর তোমাদের একটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, দেখো আলু পরোটাগুলো কতটা পারফেক্ট হয়েছে।